তো আজ দেখো বন্ধুরা, বিউটির আজকে বউ ভাত। তো বউ ভাতে আমরা এখানে এসেছি সব বন্ধু বান্ধবীরা মিলে। এই দেখো ওরা একটা লজে আয়োজন করেছে। তো এই যে লজে আমরা সবাই সাজুগুজু করে চলে এসেছি, তাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো ওদের কন্যাযাত্রীর লোকও চলে এসছে। মানে আমি অনেক লেট করে এসেছি, তাই জন্য আমাদের পরপরই কন্যাযাত্রীটাও চলে এসছে। তো এখন প্রচুর ভিড়, তো ওর পাশে যাওয়াই যাবে না, তাই দেখো তোমাদের দূরের থেকেই দেখাচ্ছি ওকে। এই যে আমরা সব বন্ধু বান্ধবীরা বাইরে চলে এসেছি। ভিতরে এতই গরম, এত গরম যে গরমে থাকা যাচ্ছে না। তাই ওই দেখো লজ। তো আমরা সবাই এই পাশে একটা দোকানে এসে দাঁড়িয়েছি, কারণ গরমে ওদিকে দাঁড়ানোই যাচ্ছে না। তো আমরা সব বন্ধু বান্ধবী, জিজু সবাই আমরা এই পাশে দাঁড়িয়ে গল্প করছি, আড্ডা দিচ্ছি। দেখো আমরা কি খুশি, সবাই ছবি তুলছি। আর ওই যে একজন, ওর ছবি তোলা দেখলেই হলো, ওই একই পোজ দেবেই। দেখো বিউটিকে খুব সুন্দর সাজিয়েছে, ফ্যামিলিরা সবাই মিলে ছবি তুলছে। আমি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই সব কিছু। দেখো কত মানুষ এসছে এই গরমের মধ্যে, বাবা হালাত খারাপ হয়ে গেছে আমাদের গরমে। দেখো সবাই ছবি তোলায় ব্যস্ত, কেউ না কেউ ছবি তুলছে। দেখো তো আমরা ফুচকা খেতে চলে এসেছি। আমার এই বান্ধবীটা কখন থেকে ফুচকা খাবে খাবে বলে ওয়েট করছিল, এখন সুযোগ পেয়েছে তাই ফুচকা খাচ্ছে। দেখো লাইটিং, ডিজে, এই দেখো আমাদের বন্ধু বান্ধবীদের নাচ দেখো, সবাই কি নাচ করছে। তো ওরা নাচ করছে, আমরা পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ ওদের মধ্যেই গরমে আর নাচতে ইচ্ছা করছে না। তো ওদের নাচ দেখছি। দেখো কি নাচ, একটু দেখো সব বন্ধুরা মিলে খুশিতে। তো চলে এসেছি আমরা, নাচ টাচ হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরাই বাকি আছি, আমরা আর বর বউ ওরা বাকি আছে। তো সবাই মিলে একসাথে বসবো বলে এখানে ওয়েট করছি ওদের জন্য। খাওয়া দাওয়া সেরে এখন আমরা চলে এসেছি, এখন বাড়ি যাব। তো আমরা রিল্যাক্স এখানে বউ যে জায়গায় বসেছিল সেখানে এসে একটু বসেছি।